সকাল 6টায় ঘুম থেকে উঠে আজকে ভাবলাম রান্নাঘরটাই মুছে নিই আগে, কারণ কালকে রান্নাঘরটা মোছা হয়নি। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথমেই দেখো রান্নাঘরটা মুছে নিচ্ছি, তার আগে তো ঝাড়াঝাড়ি করে নিয়েছি। এত চেষ্টা করি রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, এরপরও কেন জানি এত অগোছালো থাকে, মানে যখন অগোছালো থাকে তখন না খুবই রাগ ওঠে, মাথা কাজ করে না। যাই হোক ঘরটা মুছিয়ে নেই, জানি না শুকোবে কি নেই, এমনিতে রোদ টোদ কিছুই নেই, এই ঘর যদি মুছে নিই তাহলে শুকোতে চায় না, আর ঝাড়ু দিয়ে ধুয়ে দিলে তো একদমই শুকোয় না। তাই কিন্তু কাপড় দিয়ে শক্ত করে মুছে নিচ্ছি যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এদিকে দেখো জামা কাপড়গুলো কিন্তু ওয়ালের মধ্যে রেখে দিয়েছি, সেগুলোও ধুবো। ছেলের আবার স্কুল আছে, কারণ আজকে সকালে উঠেছি এই জন্য ভাবলাম রান্নাঘরটা মুছে নিই। যদি একটু বেলা করে উঠতাম তাহলে কিন্তু এই কাজটা করতাম না, রেখেই দিতাম, মানে পরে যেদিন সময় পেতাম তখন করতাম। যাই হোক ঘরটাগুলো তো পরিষ্কার করা হয়ে গেল। এখন দেখো বাইরেটা কত মানে কি বলবো পাতা পড়ে গেছে। এখন না হাওয়া ওঠে বিকেলের সময়টা করে, পাতা কিন্তু ভালোই পড়ে। তো বিকেলে তো আমার ঝাড়ু দেওয়া হয় না, সেই আকারে সকালবেলা দিই, কারণ যখন আমি স্কুল থেকে মানে ছেলের স্কুল থেকে বাড়ি ফিরি তখন এতটাই কাজের চাপ থাকে, ছেলেকে খাওয়ানো থাকে, ছেলেকে স্নান করানো থাকে। ছেলেকে তো অনেক সকালে স্কুলে নিয়ে যাই, মানে এখন তো ঠান্ডার দিন সকালে 8টা 9টার দিকে স্নান করানোর ছেলের অভ্যাস নেই, এই জন্য মানে আমি স্কুল থেকে আসার পরে কিন্তু ছেলেকে স্নান করিয়ে দেই। তারপরে আবার বাসন থাকে, বাসনপত্রগুলো মাজা ঘষা করি, জামা কাপড় থাকে, আবার বিছানা অগোছালো থাকে, ঘর দোর অগোছালো থাকে পরিষ্কার করি, কারণ ছেলেকে স্কুল থেকে এনেই আবার খাইয়ে দিয়ে স্নান টান করিয়ে দিয়ে রেডি করে রাখি, কারণ একটু পরে আবার ছেলেকে ওর ম্যাম আসে পড়াতে। আর দেখো কত কুয়াশা পড়েছে আজকে। আর আমার বারান্দাটা না ঝাড়তেই অনেক সময় লেগে যায়, দুপাশে বারান্দা অনেক বড় বড়, সেগুলো ঝাড়াঝাড়ি করি নেই, মানে এইগুলো মানে ঘরের কাজেরতেই আমার অনেকটাই সময় লেগে যায়। তো বাইরে তো উঠোনটা তার মধ্যে আছেই, কত বড় একটা উঠোন। যাই হোক এখন উঠোনটা ঝাড়াঝাড়ি করবো, তার মধ্যে জামা কাপড়ও ভিজিয়ে রাখবো। রোজই জামা কাপড় ভিজিয়ে রাখি জানো, আর ধুতেই হয়, ধুতে তো হয়ই, কারণ রোজই যাওয়া আসা হচ্ছে। তার মধ্যে ছোটো বাচ্চা থাকলে কিন্তু জামা কাপড় কিন্তু মানে অনেকেই বেরোয়, কারণ ওই যে বাচ্চারা একটা একটা করে পরে আর একটা একটা করে নোংরা করে। আমার ছেলে তো রোজই এরকম করে, আমি যদি রান্না করি ভালো জামা মানে ধোয়া জামা কাপড় যদি পরাই দেয়, ও কী করে উনানে গিয়ে হাত ঢুকায় দেয়, সেখানকার কালিগুলি পরে, সেই জামা কাপড়গুলো কী হলো তো এমনি রাখি, ওই ধুইতেই হয়। মানে বুঝতে চায় না যে আমি এতটা মানে কত দিক দিয়ে সামলাই। এত সকালে উঠি না, এরপরও আমি সময় মিলাতে পারি না, সেই আমার দেরি হয়ে যায় ছেলের স্কুল যেতে। গিয়ে আমি একদিনও না ছেলেকে জাতীয় সঙ্গীত করাতে পারি না, সেই দেরি হয়ে যায়, মানে মানে যেতে যেতেই হয়ে যায়। তো ওদের স্কুলে না 10:30টার মধ্যে কিন্তু জাতীয় সঙ্গীত হয়ে যায়। আর এত তাড়াহুড়ো যাই না, কোনোদিনই পারি না কিন্তু যে ভিডিও একটু অন করি, মানে সময়টাই হয়ে ওঠে না যে মোবাইল বার করবো ভিডিও করবো, এত তাড়াহুড়োই যাই, মানে পারলে না খেয়ে আমি কোনোদিন যাই জানো, এরকমই হয়। যাই হোক দেখো আমার উঠোনটা মোটামুটি অনেকটাই ঝাড়াঝাড়ি হয়ে গেল, মানে বাড়ির উঠোনটা, বাইরে বাড়িটা এখনও আসে। তো বড় ঝাড়ু হলে কিন্তু আমার ঝাড়তে একটুকু অসুবিধা হয় না, কষ্টও হয়ে যায় না, ফটাফট আমি ঝেড়ে নিই, মানে চাইলেই একদম। তো সকালবেলা উঠে একদম মানে কি বলি, মানে ফুল স্পিড কাজের, মানে ওই সময়টা আমাকে দৌড়াতেই হবে মন না চাইলেও। কিন্তু এখন কি বলতো, ছেলেকে স্কুলে দেওয়ার পর না সত্যি শরীরটা অটোমেটিক একদম সেই দৌড়ায়, মানে তখন কোনো কিছু করতে লাগে না। আর ছেলে যেদিন স্কুল থাকবে না সেদিন কেন জানি সব কিছুতে দেরি হয়ে যায়, ভাবি যে আজকে তো ছেলের স্কুল নেই, থাক আজকে একটু আস্তে আস্তে কাজগুলো করি। এমনিতেই আমার সময় 12টা বেজে গিয়েছে, তার উপরে হচ্ছে কলটা খারাপ। বরকে যে এতবার ডাকছি যে ওঠো তুমি কলটা ঠিক করে দাও, কিন্তু বর যে ঘুম, ঘুম থাকলে তো কোনো কিছু চাইই না, মানে ঘুমটাই ওর মেন। তো আমি কি করলাম বলো তো, ওই জন্য ওই পুরোনো কল থেকে জল তুলে নিয়ে এসে কিন্তু মানে আপাতত বাসনগুলো মাজি, দেখি ততক্ষণে যদি বর ওঠে। তো সেই প্রস্তুতি নিচ্ছি আমি, জল টলগুলো তুলে নিয়ে এসে সাইডে এগুলো এখানে মাটির মধ্যে মানে সাপ মিশিয়ে আমি বাসনগুলো মাজবো। ততক্ষণ যদি বর উঠলো তো উঠলো, নইলে আমাকে সেই জল তুলে নিয়ে এসে কিন্তু বাসনগুলো মাজতেই হবে। কারণ আমার বর হচ্ছে ঘুম পাগল লোক, সকালবেলা একদমই উঠতে চায় না, আজকে ওঠেনি। আজকে কিন্তু এই ভিডিওগুলো আমি স্ট্যান্ড দিয়ে করছি, নতুন একটা স্ট্যান্ড কেনা হয়েছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, ভুলে যাই। যাই হোক পরের ভিডিওতে আমি শেয়ার করে দেবো স্ট্যান্ডটা, ঠিক আছে? আমি কেন জানি ভুলে যাই। আমার বর বলেছে তুমি স্ট্যান্ডটা শেয়ার করে দাও, মানে নতুন মানে অনলাইন থেকে আমি অর্ডার করেছি। কালকে কিন্তু কলটা খারাপ হয়েছিল, বরকে আমি কালকেই বলেছি ঠিক করে দাও, কিন্তু বর বলেছে আজকে সকালে করে দিবে, কিন্তু আজকে সকালে এখনও ঘুম থেকে উঠতেছে না। আমি মোটামুটি 5-6 বার করে ডাকা হয়েছে, তুমি ওঠো কলটা ঠিক করে দাও, কারণ ওই কলেও আমার জায়েরা কাজ করতেছে, আমার শাশুড়ি কাজ করে, একটা করে এতগুলো লোক সেই লাইন দিয়ে থাকতে হয়। এই জন্য ভাবলাম যে এটা ঠিক করে একটু কষ্ট করে এখানে আমি কাজগুলো করে নিই। তো ওই যে বরের সেই ঘুম, তারপরে তো বরের উপর খুব রেগে মেগে দেখো আমি কাজগুলো করছি, কিন্তু বর কিন্তু সেই ভয়ে কিন্তু সেই উঠা পড়ছে কলে, মানে কল ঠিক করার জন্য। ভাবছে যদি আমি দেরি করে উঠি তাহলে তো সেই ঝগড়া লেগেই যাবে। সত্যি সকালের সময়টা এত কাজ থাকে না, এই সময় যদি আরও কলটা খারাপ থাকে তাহলে তো মানে রাগ উঠেই যাবে। আর সকালবেলায় তো মেন কাজ, তাই না? আর সংসারে শুধু একটাই কি কাজ বলো তো, সে বাসন মাজলাম তা হয়ে গেল, আমার স্নান করা বাকি আছে, জামা কাপড় ধোয়া বাকি আছে, আবার রান্না করবো, সেই জল তোলা, মানে কি বলবো, যে করে সেই বোঝে। আর সেই আমার বরের ঘুম। এখানে যত বাসন আছে যত সময় লাগবে না, তার থেকে আমার বেশি সময় লাগে কড়াইটা মাজতে। কড়াইটার মধ্যে যে উনানে রান্না করি না, উনানে রান্না করার পর তেল কাজটা ভাবটা থেকেই যায়, যতবারই সাপ দিয়ে ডলে নেই না কেন সেই কিন্তু তেল কাজটা ভাব কিন্তু ওটা থেকেই যায়, মানে বারবার করতে হয়। তো এরপরও মানে যে কড়াইটা মাজতেই সময় লেগে যায়। তারপরে তো এমনিতে একটা রাগ আছেই, তো জানি তো সকালের সামনে তাড়াহুড়ো করি, এরপরও কাজ এগোতেই চায় না। তার উপরে বর যদি এমন করে ফসফস করে ঘুমায় আর আমি যদি এমন করে কাজ করি, তাও আবার মানুষের কল থেকে জল তুলে, তাহলে তো রাগ উঠবেই না। যদিও মানুষের কল না, এটা হচ্ছে আমাদের পুরনো কলের জল, মানে সবাই আমরা আগে ব্যবহার করতাম, কিন্তু কি বলতো একটা কলে অতজন লোক হয়ে ওঠে না। এই যে দেখো আমার বর বেরিয়ে আসলো, মানে সব কিছু নিয়ে, কলের যন্ত্রপাতি নিয়ে কল এখন খুলবে, কল ঠিক করবে। আমার বাসনপত্রগুলো মাজতে মাজতে ওর আবার হয়ে গিয়েছে কল ঠিক করা। তো ওই যে একটা কলে আমার শাশুড়ি মা ধুবে, মানে কাজ করবে, আমার বড় যা কাজ করবে, তো ওদেরও তো দেরি হয়ে যাবে। আগে যেমন লাইন ধরে থাকতাম, আজকে সেরকম করে লাইন ধরে থাকতে হবে। তো ভাবলাম ঠিক আছে, তাকে আমার কলে পাড়ে বাসনগুলো মেজে নিয়ে আমি জলটা খালি তুলে নিয়ে আসি। তো ততক্ষণে তো বর চলে এসেছে, বর এদিকে কল মানে খুলবে এখন। তো আমি রেগে মেগেই বলছি যে খুলতে হবে না, তুমি ঘুমাও বসে বসে, এমন করেই। তো এর জন্যই দেখো মুখটা আমার ভার ভার, মানে রাগ হয়েই যায় জানো কাজ করতে করতেই। এত রাগ হয়ে গেছিলাম, ভেবেছিলাম বরের সাথে কথাই বলবো না, কিন্তু ঝগড়া করে থেকে কী লাভ বলো তো, ঝগড়া করলে সে কিন্তু লসই হয়ে যায়, কখনো লাভ হয় না। তো বুঝছি এই জিনিসটা পড়ছে, এর জন্য কল দেখো চলছে না, কালকের থেকে কল বন্ধ। ওই কল থেকে জল নিয়ে এসে বাসনগুলো কিন্তু মেজে নিলাম, এখনো ধোয়া হয়নি, কল খোলা হয়েছে।
কোষটা নিয়ে এসে।
স্নান করে এই মাত্র দেখো ঘরে আসলাম, আর এসেই দেখো আমার বর এদিকে কি করেছে, ইন্ডাকশন মানে ভাত বসিয়েছে, এদিকে কোনো উনানটা জ্বালিয়েছে, এই যে উনানটা জ্বালিয়েছে, এই উনানের হবে এই যে আলু ভাজাগুলো হবে, এই যে আলু ভাজা, এই আলু ভাজাগুলো আজকেও হবে, কালকেও হয়েছে। আমার ছেলে ভীষণ ভালোবাসে। ঠিক আছে, চটপট করে করি নি, সময় তো নেই, 9টা বেজে গিয়েছে, ছেলেকে খাওয়াতে হবে, রেডি করাতে হবে, আবার রান্না করতে হবে। দেখি কত কি রান্না করা যায়, আপাতত আলু ভাজা ভাতটা করা যাক। ভাত হয়েছে? ঠিক আছে, ভাজা বসিয়ে দিয়ে এদিকে ঘন্টটা কেটে নিব, আর ডাল বসাবো ইন্ডাকশন হবে। দেখি কতটুকু খানা হয়। দেখো ছোট আলুগুলো ভাজা আজকেও খাবো। এই ভাজাগুলো আমার ছেলে ভীষণ খেতে পছন্দ করে। এই বাঁধাকপিটা কেটে নেবো। মাছের মাথা আছে কালকে, মাছের মাথা দিয়ে ঘন্টটা করবো। কালকে 3 পিস মাছও আছে। কেটে নেই, আলুটাই চলে গেল। ছেলের কাছে যাও, ও মুখ ধুচ্ছে না, ও ব্রাশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আমি কেটে নেই। এখনই দিব বাবা, এইটা ফেলে দিয়ে।
আমি যদি সকালে রান্নাবান্নাটা কমপ্লিট করে আমি ছেলের স্কুলে যেতে পারি, তাহলে না আসার পর আমার চাপটা কমে যায়। আমি এসে একটু খেয়ে দিয়ে নিয়ে বাকি সম্পূর্ণ কাজগুলো করতে পারি। কিন্তু রান্নাটাই কিন্তু সংসারের সবথেকে মেন কাজ।
কোনো ভিডিও আমি করি না স্কুলে যাওয়া বা আসা। এখন বাড়িতে এসে ডাল সোমবারে দিয়েছি, তখন ডালটা সিদ্ধ করে গিয়েছিলাম, ডাল সোমবারে দিয়েছি। কষ্টের জীবন, এই খড়ি দিয়ে ধোয়া খাইতে খাইতে রান্না করতে হয়। এগুলো ফু দিলে এখনই ডালটার মধ্যে ছাই পড়ে যাবে। নিবলো তো। রোজই আমার ছেলের জন্য ডাল করতে হয়। রান্না বান্না শেষ, ঘন্ট আলু ভাজা আর শুধু ডালটা এখন করবো এসে। ওদিকে মোবাইল দেখছে, এখন ভাত খাইয়ে আর জানি না পরে কখন ভিডিও করতে পারবো। আম্মা খেয়ে নেবো, খুব খিদা পেয়েছে। ওই যে বলেছি যে জানি না কখন আর ভিডিও করতে পারবো, আর আমার ভিডিও করা সম্ভব হয়নি। তো বন্ধুরা, আজকে সকালবেলা উঠে আমি ব্লগটা এডিট করেছি। আমার সকালে ঝাড়াঝাড়ি বাসন মাজা সম্পূর্ণ কমপ্লিট করে নিয়ে কিন্তু স্নানটা শুধু বাকি আছে। ভাবলাম যে ভিডিওটা এডিট করে নিয়ে, মানে এডিট ছিল শুধু ভয়েসটা দিচ্ছি। তো এখন আমি এই যে ভিডিওটা আমার হয়ে গেল। তো ব্লগটাও আজকে এখান থেকে দেখাবে নতুন কোনো ব্লগে।